রসুন আমরা খাই না, কাঁচা হলুদ খাই না, এরপরে আদা আমরা খাই না, দারচিনি খাই না। দারচিনি খাই তরকারির মধ্যে জাল দিয়ে, দারচিনি তো খালি খাওয়ার কথা ছিল। এক খণ্ড করে দারচিনি দিনে তিনবার খাওয়ার পূর্বে খাবেন, এতে কত উপকার এটা পান। এটা এলাচি খাই না, এলাচি খান জীবনও কিডনি নষ্ট হবে না। এগুলো তো আমরা অবলম্বন কিছু এগুলো করি না। এই সমস্ত কিছু উপাদান দিয়া দরবারে কিছু ওষুধ তৈরি হয়েছে, ফাঁকি ওষুধ, আপনারা নিতে পারেন, ইনশাআল্লাহ তোর উপকার পাবেন। ওই যে রেগাইন আছে, তারপর ছালোয়া আছে, বিভিন্ন জিনিস দিয়ে এগুলো বানানো হয়েছে এটা। এরপরে ওই যে হায়াতে শিফা আছে, এগুলো কিছু উপাদান এখানে রাখা হয়েছে। খাঁটি চাউল, আটা, তারপরে মধ্যে এগুলা পাবেন, সংগ্রহ করতে পারেন আপনারা। আল্লাহ পাক যেন কবুল করে নেন। খাঁটি সরিষার তেলও আপনারা এখানে পাবেন।